ওম গণপতয়ে নমঃ। ওম সিং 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 কমলে কমলালয় প্রসিত প্রসিত সিং ওম মহালক্ষ্মী নমঃ। ওম নমঃ শিবায়। ওম হরি ওম হরি। নমস্কার বন্ধু, astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 5ই নভেম্বর 2025 বুধবার, 19শে কার্তিক শুক্লপক্ষ পূর্ণিমা। চন্দ্র আজকের দিনে মেষ রাশিতে অবস্থান করবে। অশ্বিনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে 9:40 সকালবেলা পর্যন্ত চলতে থাকবে। তারপরে ভরণী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের দিনে অবশ্যই মা লক্ষ্মীর পুজো করবেন, হরিদেবের পূজা অর্চনা করবেন, ভালো হবে। শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ এই মন্ত্র জপ করবেন, ভালো হবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5:43 এবং সূর্যাস্ত হবে 4:57। আজকের দিনে জোয়ার থাকছে কলকাতার টাইম অনুযায়ী দুপুরবেলা 12:48 এবং রাত্রিবেলা 12:51। ভাটা থাকবে সকালবেলা 5:58 এবং সন্ধ্যার সময় 6:42। আজকের দিনে শুভ দিক থাকছে উত্তর দিক, উত্তর পূর্ব দিক আর দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ। আজকের দিনটা যেহেতু বুধবার, অত্যন্ত শুভ দিন। যারা বুদ্ধি দিয়ে কাজকর্ম করেন, যোগাযোগের মাধ্যমে কাজকর্ম করেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্র অত্যন্ত ভালো হতে যাচ্ছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্র ভালো হবে। লেখালেখির মাধ্যমে, চুক্তির মাধ্যমে যারা কাজকর্ম করেন ভালো হবে। হিসাব নিকাশের ক্ষেত্রে যুক্ত আছেন, গবেষণামূলক কাজ, যোগাযোগের জায়গায় কাজকর্ম করছেন, অত্যন্ত সক্রিয়তা বাড়বে, ভালো হবে। বিষ্ণু সহস্রনাম জপ করুন আজকে বন্ধু, ভালো হবে। ওম নমো নারায়ণায় নমঃ এই মন্ত্র জপ করুন, ভালো হবে। আজকের দিনটা পূর্ণিমা যেহেতু আছে, পূজা অর্চনা করবেন, দান ধ্যান করবেন, উপবাস করবেন, ভালো ফল পাবেন বলে মনে করছি। সন্ধ্যার পরে প্রতিপত্তি যখন শুরু হবে তখন নতুন চক্রের সূচনা হতে যাচ্ছে। পরিকল্পনা মাফিক কাজকর্ম করলে উপযুক্ত প্রাপ্তির সুযোগ থাকবে। আজকের দিনে সিদ্ধি যোগ থাকছে আপনার 11:28 পর্যন্ত। তো সেক্ষেত্রে যে কোনো কাজ শুরু করতে পারেন, ভালো হবে, সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। কিন্তু ব্যতিপাত যোগ 11:28 পরে শুরু হবে। বিভ্রান্তির শিকার হয়ে যেতে পারেন, বাধা বিঘ্ন আসবে, দ্বন্দ্ব আসবে, তাই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এড়িয়ে চললে ভালো হবে। এই ধরনের সমস্যা থেকে বেরোনোর জন্য ওম নমো রুদ্রায় নমঃ এই মন্ত্র জপ করবেন, শিবজিকে স্মরণ করবেন, ভালো ফল পাবেন বলে মনে করি। বৃষ্টিকরণ থাকছে 8:44 পর্যন্ত সময়। সকালবেলার দিকে ঝগড়াঝাটি, দ্বন্দ্ব, মামলা মকদ্দমা এড়িয়ে চললে ভালো হবে। 8:44 থেকে 6:48 বিকালবেলা পর্যন্ত সময় মাঝামাঝি ফল পেতে যাচ্ছেন। দৈনন্দিন কাজকর্মগুলো চলনসই হবে, শুভ কাজে এড়িয়ে গেলে ভালো হবে। এরপরে 6:48 পর থেকে বিকালবেলার পর থেকে ভোর রাত্রি 4:51 পর্যন্ত বালককরণ থাকবে। যাত্রা করতে পারেন, নতুন কাজের কাজ শুরু করতে পারেন, পূজা করতে পারেন, দান দানের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন বলে মনে করছি। আজকের দিনে অশ্বিনী নক্ষত্র দিয়ে 9:40 পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকছে, তাই চিকিৎসা ক্ষেত্রে ভালো, দ্রুত ফল প্রাপ্তির জন্য কোনো কাজকর্ম করতে পারেন। ভালো আরোগ্যের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, যাত্রা শুরু করতে পারেন, নতুন কাজের ক্ষেত্রে শুভ সময় হতে যাচ্ছে। সাডেন গেন দিয়ে দেয় এই সময়টার মধ্যে, সাডেন গেনও পেতে পারেন। আজকের দিনে 6টা থেকে 8টা 48, সকালবেলা 6টা থেকে 8টা 44 মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত অশুভ, তো দ্বন্দ্বপূর্ণ জায়গা তৈরি হয়ে থাকবে, তাই সতর্কতার দরকার আছে। 8টা 44 মিনিট থেকে 9টা 40 মিনিট পর্যন্ত সময়টা চিকিৎসা এবং যাত্রার ক্ষেত্রে ভালো। 9টা 40 মিনিট থেকে 11টা 28 মিনিট পর্যন্ত সময় অ্যাভারেজ ফল পেতে যাচ্ছেন। প্রেম, শিল্পকলা, তবে নিয়ন্ত্রণ রাখা জরুরি আছে নিজেদের কাজকর্মের ক্ষেত্রে। 11টা 28 মিনিট থেকে 6টা 48 মিনিট পর্যন্ত সময় বিভ্রান্তির শিকার হতে পারেন, দ্বন্দ্ব লাগতে পারে, এই সময়টা সতর্ক থাকতে হবে। 6টা 48 মিনিট বিকালবেলা থেকে রাত্রি পর্যন্ত সময় পূজা, দান ধ্যান পরিকল্পনা করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অবশ্যই ওম শ্রী মহালক্ষ্মী নমঃ এই মন্ত্র জপ করবেন, তুলসী পাতা সঙ্গে রাখবেন, ভালো হবে। অবশ্যই হরিদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, গণেশজিকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো হবে। ভ্রমণ, ব্যবসা, চিকিৎসা এবং ব্যক্তিগত সিদ্ধান্তের ক্ষেত্রেও আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুভ সময়গুলি নিয়ে আলোচনা করব। আজকের দিনে যে শুভ সময়গুলো দেখা যাচ্ছে সেটা হচ্ছে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনটায় আপনাদের 4টে 1 মিনিট থেকে 4টে 52 মিনিট পর্যন্ত সময়। অভিজিৎ মুহূর্ত পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে 2টো 23 মিনিট মাঝরাত্রি থেকে 3টে 44, 3টে 47 মিনিট মাঝরাত্রি পর্যন্ত, ভোররাত্রি বলো, ভোররাত্রি পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে 1টা 12 মিনিট দুপুরবেলা থেকে 1টা 57 মিনিট দুপুরবেলা পর্যন্ত সময়। শুভ অমৃত যোগ থাকছে ভোরবেলা 5টা 43 মিনিট থেকে 6টা 28 মিনিট পর্যন্ত, 7টা 13 মিনিট থেকে 7টা 58 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 10টা 13 মিনিট থেকে 12টা 27 মিনিট দুপুরবেলা, 5টা 48 মিনিট বিকালবেলা থেকে 6টা 39 মিনিট বিকালবেলা এবং 8টা 21 মিনিট রাত্রিবেলা থেকে ভোরবেলা 3টে 10 মিনিট পর্যন্ত। এবং মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে 6টা 28 মিনিট থেকে 7টা 13 মিনিট পর্যন্ত সময় এবং 1টা 12 মিনিট দুপুরবেলা থেকে 3টে 27 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের ক্ষেত্রে কাজে লাগাতে পারেন, আপনাদের ক্ষেত্রে ভালো ফল প্রাপ্তির সুযোগটা বেশি থাকবে। খারাপ সময়গুলো নিয়ে আলোচনা করব। আজকের দিনে রাহুকাল থাকছে 11টা 20 মিনিট থেকে 12টা 44 মিনিট পর্যন্ত, অত্যন্ত সতর্কতার দরকার আছে, কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, বাজে হতে পারে। যমগণ্ড থাকছে আজকের দিনে 7টা 7 মিনিট সকালবেলা থেকে 8টা 32 মিনিট পর্যন্ত, কোনো রকম ডেট সাইন করবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না এবং র্যাশ ড্রাইভিং করতে যাবেন না।
দুর্মুহূর্ত থাকছে 10টা 58 মিনিট থেকে 11টা 42 মিনিট পর্যন্ত। এই সময় ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত নয়। কালবেলা থাকছে 8টা 32 মিনিট থেকে 9টা 56 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়, অর্থাৎ যমগণ্ডের পরেই শুরু হচ্ছে বাজে সময়। সকালবেলার দিকটা একটু সমস্যাটা খারাপ আছে আর কি। বারবেলা থাকছে আজকের দিনে 11টা 20 মিনিট থেকে 12টা 44 মিনিট পর্যন্ত দুপুরবেলা। কাল রাত্রি থাকছে আজকের দিনে 2টো 32 মিনিট থেকে 4টে 8 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর দৈনিক রাশিফলের ভিডিওটা দেখছেন, মাসিক রাশিফল 2025 নভেম্বরের যে ভিডিও, সেইটা কিন্তু সবার জন্য দেওয়া হয়ে গেছে, সমস্ত রাশির জন্য। কেউ কেউ হয়তো দেখেছেন, ভিডিওটা অনেক দেরিতে দেওয়া হয়েছে, হয়তো আপনারা দেখতে ভুলে গেছেন, তো একটু দেখে নেবেন। এই লিস্ট মানে আপনার গিয়ে এই চ্যানেলে, আপনাদের এই চ্যানেলের ভেতরে ঢুকে যাবেন, ঢুকে গিয়ে দেখতে পাবেন লিস্ট দেওয়া আছে, বা মাসিক রাশিফলের লিস্ট পুরো টোটাল ভিডিওগুলো দেওয়া আছে, একটু দেখে নেবেন, তাহলে কাজে লাগবে আর কি আপনাদের। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবারও বলি, লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর সঙ্গে থাকুন, ভালো থাকুন।